সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যোগ তৈরি হচ্ছে। আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। আর এই দিন আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বলে দেব বেশ কয়েকটি শুভ নাম্বার, যা দেখে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দিন আপনারা যদি লটারি কাটতে যারা ভালোবাসেন, একটি বার এই শুভ নাম্বার দেখে লটারি কাটতে পারলেই আপনার ভাগ্য খুলে যাবে। এক কথায় আপনি করতে পারেন বাজিমাত। এই উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দিনটির গুরুত্ব এবং কোন কোন শুভ যোগ সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে একটি একটি করে পয়েন্ট নিয়ে আলোচনা করব। তারপর আপনাদেরকে বলবো আপনার জন্য আপনার লাকি নাম্বারগুলি কি কি, জ্যোতিষশাস্ত্র কি বলছে, চলুন জেনে নেওয়া যাক। দেখুন, উনত্রিশে জানুয়ারি অর্থাৎ এই গুরুবারে লক্ষ্মী নারায়ণ অর্থাৎ সহায় আর্থিক ক্ষেত্রে লাভবান বারোটি রাশির জাতক জাতিকারা। তার কারণ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এবং এই দিনের শাসক গ্রহ হলেন ভগবান বিষ্ণু, অর্থাৎ এই দিন শাসক গ্রহ ভগবান বিষ্ণু। এছাড়াও চন্দ্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করছে, যার কারণে দিনের প্রথম ভাগে চন্দ্র মুনাফা যোগ তৈরি করছে। এবার আপনাদেরকে বলবো এই মুনাফা যোগ কি। এই মুনাফা যোগ হলো জ্যোতিষশাস্ত্রের এমন একটি শুভ যোগ, যখন একটি শুভ গ্রহ যোগ বা চন্দ্রের ঠিক অর্থাৎ পরের ঘরটিতে অর্থাৎ দ্বিতীয় ভাব সূর্য ব্যতীত অন্য যে কোনো গ্রহ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি অবস্থান করলে গঠিত হয়। এটি জীবনে সম্পদ, সম্মান, খ্যাতি ও সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই যোগ থাকলে ব্যক্তি ধনী, এছাড়াও সেই ব্যক্তি ধনী, জ্ঞানী, জীবনে অনেক আরাম উপভোগ করতে পারে। এই মুনাফা যোগ কিভাবে গঠিত হয়? জন্মকুণ্ডলিতে চাঁদ যে রাশিতে থাকে তার ঠিক পরের রাশিতে সূর্য ছাড়া অন্য গ্রহ যেমন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি অবস্থান করলে মুনাফা যোগ তৈরি হয়। মুনাফা যোগের প্রভাব অর্থনৈতিক সমৃদ্ধি। এই যোগ ব্যক্তিকে ধনী, সম্পদশালী করে তোলে। খ্যাতি, সম্মান, সমাজে সুনাম, সম্মান বৃদ্ধি পায়। ব্যক্তি সুপরিচিত লাভ করে। বুদ্ধি ও জ্ঞান, এটি বুদ্ধিমত্তার বিকাশ ঘটায়, ভালো বোধশক্তি প্রদান করে। সুখ, আরাম, জীবনে অনেক বিলাসবহুল আরামদায়ক জীবনযাপনের সুযোগ নিয়ে আসে। অন্যদিকে এই মুনাফা যোগ সম্পর্কে তো আপনাদেরকে জানালাম। অন্যদিকে সন্ধ্যায় আবার বৃহস্পতি ও চন্দ্রের সংযোগের কারণে গজকেশরী যোগ তৈরি হচ্ছে উনত্রিশে জানুয়ারি। এই গজকেশরী যোগ কি? গজকেশরী যোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের অন্যতম শুভ শক্তিশালী রাজযোগ, যা জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ও চন্দ্রের অনুকূলে অবস্থান একে অপরের থেকে কেন্দ্রে বা এক সাত চার দশ ঘরে তৈরি হয়। এক দুই দশ এটি ব্যক্তি জীবনে ধন, মান, জ্ঞান, সাফল্য এবং হাতির মতো শক্তি, সিংহের মতো সাহসের প্রতীক। এই যোগ থাকলে জাতক জীবনে ধনী, সুখী হন, ব্যবসায় উন্নতি করেন। গজকেশরী যোগ সম্পর্কে বিস্তারিত আরও আপনাদেরকে বলছি, শুনুন। যখন বৃহস্পতি চন্দ্র কেন্দ্রস্থানে প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম একে অপরের সাথে অবস্থান করে বা দৃষ্টি প্রদান করে, তখন এই যোগ গঠিত হয়। এবং গজ মানে হাতি, কেশরী মানে হলো সিংহ। এটি শক্তি, প্রজ্ঞার প্রতীক। আর্থিক সমৃদ্ধি, বিপুল অর্থ সম্পদ লাভের সুযোগ, সাফল্য, নেতৃত্ব, কর্মজীবনে উচ্চপদ, নেতৃত্ব ক্ষমতা, সাফল্য, বুদ্ধিমান, প্রজ্ঞাবান ব্যক্তিত্ব। সপ্তম ঘরে থাকলে সুখের দাম্পত্য জীবন, উপযুক্ত সঙ্গী লাভ। এই যোগের প্রভাবে ব্যক্তি সাহসী, আত্মবিশ্বাসী, বাধা অতিক্রম করতে সক্ষম হন।
আবার এর সাথে বুধ ও সূর্যের সংযোগে বুধাদিত্য যোগও তৈরি হতে চলেছে। আর জ্যোতিষশাস্ত্রে যখন জন্মকুণ্ডলিতে সূর্য, রবি বা আদিত্য এবং বুধ একই রাশিতে বা একই ঘরে একসাথে অবস্থান করে, তখন তাকে বুধাদিত্য যোগ বলা হয়। এই যোগ অত্যন্ত শুভ শক্তিশালী বলে গণ্য করা হয়, যা জাতককে উচ্চ মেধা, বুদ্ধি এবং ব্যবসায়িক সাফল্য, প্রশাসনিক ক্ষমতা, খ্যাতি প্রদান করবে। এটি রাজযোগ হিসাবেও পরিচিত, যা কর্মজীবনে দ্রুত উন্নতি এবং ভাগ্য উন্নতি ঘটায়। বুধাদিত্য যোগের মূল বৈশিষ্ট্য প্রভাব, মেধা, সাফল্যের যোগ। বুধ বুদ্ধিমত্তা, জ্ঞান, সূর্য তেজ, নেতৃত্বের প্রতীক। আর এই দুটির মিলনে জাতক প্রখর বুদ্ধিমান, বাকপটু, কর্মক্ষেত্রে অত্যন্ত সফল হন। রাজযোগ তৈরি হওয়ার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে অনেক। তাই জ্যোতিষশাস্ত্র বলছে, এছাড়াও এই দিন বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে মৃগশিরা নক্ষত্রের সংযোগে, রোহিণীর পর মৃগশিরা নক্ষত্রের সংযোগে ইন্দ্র যোগও তৈরি হচ্ছে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার। বৈদিক জ্যোতিষশাস্ত্রে ইন্দ্রযোগ একটি অত্যন্ত শুভ শক্তিশালী রাজযোগ, যা জন্মকুণ্ডলিতে সাধারণত পঞ্চম একাদশ পতিদের ঘর পরিবর্তন এবং চন্দ্রের পঞ্চম অর্থাৎ ঘরে অবস্থানের মাধ্যমে গঠিত হয়। এই যোগের অধিকারী ব্যক্তিরা বুদ্ধিমান, কৌশলী, নেতৃত্বগুণ সম্পন্ন, ধনী, সমাজে সম্মানিত হন, যারা প্রায়শই প্রশাসনিক উচ্চপদে আসীন হন। ইন্দ্র যোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। যখন পঞ্চম ভাব একাদশ ভাবের অধিপতিদের মধ্যে ঘর পরিবর্তন বা পারস্পরিক সম্পর্ক তৈরি হয়, চন্দ্র পঞ্চম ঘরে অবস্থান করে, তখন এই যোগ সৃষ্টি হয়। এই যোগে জাতক জাতিকা অত্যন্ত বুদ্ধিমান, দয়ালু, নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণ উন্নতির জন্য কাজ করেন। এটি ধনসম্পদ, ক্ষমতা, খ্যাতি, সাফল্যের প্রতীক। এর ফলে ব্যক্তি শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী হন এবং জাতক ব্যবসায়, রাজনীতি বা বড় কোনো সংস্থার উচ্চ অবস্থানে নেতৃত্ব প্রদান করেন। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার তাই বারোটি রাশির জাতক জাতিকাদের লটারিতে ভাগ্য খুলে যেতে পারে। তার কারণ এই বৃহস্পতিবার তৈরি হচ্ছে কোন যোগ? সেটি হচ্ছে মুনাফা যোগ। আর এই মুনাফা যোগে ধন সম্পত্তি নিয়ে আসবে আপনার হাতে। তাই বারোটি রাশির সম্পর্কে আপনাদের জানাবো যে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যাগুলি কি। তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন, কি বলছে জ্যোতিষশাস্ত্র আর আপনার লাকি নাম্বারগুলি বা কি সেটা বলছি। তার জন্য ভিডিওটি ভালো করে শুনতে থাকুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, কাল উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার আপনাদেরকে কয়েকটি লাকি নাম্বার বলছি, এই নাম্বার দেখে লটারি কাটতে পারলেই হয়ে যাবে আপনার বাজিমাত। বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যাগুলি হল তিন, তেরো, সাতাশ, চৌত্রিশ, চুয়াত্তর, ছেষট্টি, আটানব্বই। এই নাম্বারগুলো আগামী কালকের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য অত্যন্ত শুভ নাম্বার। যখনই কাটবেন এই নাম্বারগুলো দেখে কাটুন, আপনার ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।